আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরবে এই বর্তমান পরিস্থিতিতে যে সকল প্রবাসীরাই আসবেন, আপনারা অনেক বিষয় রয়েছে জানার, অনেক বিষয় জানেন না। সৌদি আরবে আমরা যখন একটা ভিসা দিয়ে আসি, সেই ভিসাটা সাপ্লাই হয়ে যায়, কোম্পানির ভিসাতে আসলে সাপ্লাই হয়ে যায় এবং আমরা অনেক প্রবাসী রয়েছি হাতের কোনো কাজ জানি না, অদক্ষ প্রবাসীরা সৌদি আরবে অনেকটাই বেশি। বর্তমান সিচুয়েশন, বর্তমানের পরিস্থিতি এগুলো যদি বিবেচনা করতে যান, সৌদি আরবে আগের তুলনায় এখন কাজের অনেকটাই সংকট দেখা দিয়েছে। যেমন আগে বিভিন্ন ধরনের কাজ কাম করা যেত, এখন বর্তমানে কিন্তু ওই ধরনের কাজ কাম হচ্ছে না। কাজ কাম হচ্ছে না বলতে আপনারা যে মানে একটা কাজের পাশাপাশি অন্য আরেকটা কাজ করবেন, এই ধরনের কাজ কাম বর্তমানে কিন্তু নাই। আর এ ধরনের কাজ কাম না থাকার কারণে প্রবাসীদের অনেকটাই সমস্যা দেখা দিচ্ছে বর্তমান সময়ে। যদি একটা কোম্পানির পাশাপাশি আউট ইনকাম না করা যায়, তাহলে কিন্তু ওই কোম্পানিতে টিকে থাকা এবং প্রবাসীর টিকে থাকা অনেকটাই সমস্যা হয়ে দাঁড়ায়। এমনও প্রবাসী রয়েছে তিনশো রিয়াল মাস পায়, আবার এমনও প্রবাসী রয়েছে ছয়শো রিয়াল মাস ইনকাম করতে পারে, বারোশো রিয়াল ইনকাম করতে পারে। তো বেসিক স্যালারিটা দিয়ে আমরা কোনোভাবেই চলতে পারবো না। বেসিক স্যালারির পাশাপাশি যদি ওভারটাইম না করতে পারি, তাহলে কোনোভাবে আমাদের টিকে থাকা সৌদি আরবে সম্ভব না। কোম্পানির পাশাপাশি বাইরে ইনকাম করলে সেই টাকাটা কিন্তু আসলে ডাবল হয়। তাই আমরা যারা প্রবাসী রয়েছি অবশ্যই আমাদেরকে কোম্পানির পাশাপাশি বাইরে ইনকাম করার প্রয়োজন। এখন বাইরে যে ইনকাম করবেন, আপনি যে কোম্পানিতে আসতেছেন ওই কোম্পানির ডিউটি কত ঘন্টা, এই বিষয়টাও কিন্তু আপনাকে জানতে হবে। আপনার এমন সিচুয়েশনে ডিউটি হলো যে বাইরে ইনকাম করার মতো যে টাইম, এই টাইমই আপনি পাচ্ছেন না। এছাড়াও আরও বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে। একটা কোম্পানি আপনাকে স্যালারি দিচ্ছে, আপনি কোনোভাবে বাইরে কাজ করতে পারবেন না, তার কথার যুক্তি রয়েছে। কারণ আপনি যদি বাইরে কাজ করতে যেয়ে আটক হয়ে যান, সেই কোম্পানি আপনাকে তো ছাড়াবেই না, পাশাপাশি ওই কোম্পানির একটা গ্রামা চলে আসবে, তখন কিন্তু আরেকটা বিপদ আপনার জন্য অপেক্ষা করতেছে। বিশেষ করে একটা কথাই আমি আপনাদেরকে বলবো, যদি আপনারা আসলে হাতের কোনো কাজ জানেন, হাতের কোনো কাজ জানার পর সৌদি আরবে আসেন, সেই কোম্পানিটা যদি খারাপও হয় তারপরেও কিন্তু আপনি অ্যাকচুয়াল হাতের কাজ জানার পর বেসিস করেই সৌদি আরবের অন্য যে কোনো কোম্পানিতে কাজ করতে পারবেন কিংবা ট্রান্সফার নিতে পারবেন। ট্রান্সফার না দিলেও আপনি কিন্তু অবৈধভাবে কাজ করতে পারবেন। আপনার যে টাকাটা, এটা আপনি উঠিয়ে নিয়ে যেতে পারবেন অল্প দিনের ভিতরেই। কিন্তু আপনি কোনো কাজ জানেন না, কোনো কিছুই বোঝেন না, সৌদি আরবের নিয়মকানুন আপনি জানেন না, সেই ক্ষেত্রে কিন্তু আপনার বড় ধরনের সমস্যা হতে পারে এই বর্তমান সময়ে। কারণ আগের তুলনায় এখন অনেকটাই কঠোর হয়ে গেছে, নিয়মকানুন করা হয়ে গেছে।
বিভিন্ন ধরনের সমস্যা। আর এই সমস্যার কথা আগে আপনাকে বিবেচনা করতে হবে। কোনো দালাল কিংবা কোনো বাটপার এজেন্সির কথাবার্তা বিশ্বাস করে আপনি সৌদি আরবের ভিসা নেওয়ার চেষ্টা করবেন না, হুটহাট করে একটা ডিসিশন নিয়ে ফেলার চেষ্টা করবেন না। সৌদি আরবের পরিস্থিতি আগে আপনাকে বুঝতে হবে। আমরা যখন এয়ারপোর্টে আসি, এয়ারপোর্ট থেকে রিসিভ করার সময় আমাদের দেখা যায় যে কোম্পানি নিয়ে যাবে, কিন্তু কোম্পানি না নিয়ে যাওয়ার কারণে দেখা যাচ্ছে যে আমাদের মতো প্রবাসীরা রিসিভ করতেছে, কিংবা অনেক প্রবাসীকে এয়ারপোর্ট থেকে রিসিভ করে না, ঘন্টার পর ঘন্টা তারা কিন্তু দাঁড়িয়ে থাকে, বসে থাকে, তারপরেও কিন্তু তাদেরকে রিসিভ করতে আসে না। তখন সেই প্রবাসীরা অবশ্যই ওই যে আত্মীয় স্বজন রয়েছে তাদের নাম্বার নিয়ে আসে, সৌদির ফোন দিয়ে তাদের সাথে যোগাযোগ করে তাদের কাছে চলে যায়। তো দেখা যাচ্ছে যে ওই প্রবাসীর পরবর্তীতে বৈধ হতে গেলে অনেক ধরনের সমস্যা হয়, যেটা আসলে বলার মতো না। তো আশা করি যে তথ্যগুলো আজকে দিলাম আপনারা অবশ্যই এই তথ্যগুলো বুঝতে পারছেন এবং আপনারা এই ভিডিওটি শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। ভিডিওটি শেয়ার করলে হবে কি, আপনার পাশাপাশি আরও যে প্রবাসী রয়েছে তারা জানতে পারবে বিষয়গুলো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। কারো কোনো প্রশ্ন থাকলে ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন। কোনো কোম্পানি সম্পর্কে জানতে চাইলে আমাদেরকে সেই কোম্পানির তথ্য মানে লিখে দিতে পারেন কমেন্টে, যে কোন কোম্পানির তথ্য আপনি জানতে চান। চেষ্টা করব ওই কোম্পানিতে সরাসরি যে আপনাকে বিস্তারিত তথ্য দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।